তেরো নম্বর কমলাবাড়ি এক অঞ্চলের উদ্যোগে চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিআইএনআই এর সহযোগিতায় রায়গঞ্জ ব্লকের অধীনস্থ তেরো নম্বর কমলাবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের সভাগৃহে অনুষ্ঠিত হল বিশ্ব স্বাস্থ্য দিবস। এদিন প্রায় পঞ্চাশ জন কিশোরী ও কিছু গর্ভবতী মা, অঙ্গনওয়াড়ি কর্মী, গ্রাম পঞ্চায়েত কর্মী ও ব্লক আধিকারিকদের নিয়ে এই অনুষ্ঠান সম্পন্ন হয় এবং স্বাস্থ্য নিয়ে সচেতনতামূলক বিভিন্ন আলোচনা তাদের সাথে করা হয়। উত্তর দিনাজপুর ইউনিট সিআইএনআই এর ব্লক সুপারভাইজার সুব্রত সাহা জানান, প্রায় প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এ ধরনের কর্মসূচির আয়োজন করেছেন গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায়, যেখানে মুখ্য আলোচ্য বিষয় হিসেবে থাকছে বাল্যবিবাহ রোধ নিয়ে সচেতনতা, বিদ্যালয়ে ছুটের সমস্যা, নারী পাচার নিয়ে সচেতনতা ও নারী শিক্ষা অধিকার নিয়ে সচেতনতা, যেন কোনোভাবেই মেয়েরা পড়াশোনা থেকে বঞ্চিত না হয় এবং অল্প বয়সে বিয়ে না দেওয়া হয় ইত্যাদি বিভিন্ন প্রসঙ্গে সচেতন করা হয় উপস্থিত সকলকে। এবং উপস্থিত সমস্ত কিশোরীদের স্যানিটারি ন্যাপকিন বা প্যাড তুলে দেওয়া হয় ও তার ব্যবহার সম্পর্কে ওয়াকিবহল করা হয় সংস্থার পক্ষ থেকে।
হচ্ছে আমাদের আজকের থিম। তার জন্য সিনি থেকে এখানে মা, বাচ্চা এবং যারা হেলথ নিয়ে কাজ করে, হেলথের সঙ্গে যুক্ত সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা করেছে এবং তাকেও আমাদের তরফ থেকে ধন্যবাদ। ওয়েটটা যেন আড়াই কেজি বা তার
আজকে আমি যদি এখন বিয়ে করে নিই, বিয়ে করার পর কোনো কিছু আর আমাদের পিরিয়ডে কম বয়সে বিয়ে না বিয়ে হওয়া উচিত। বিভিন্ন জায়গা থেকে সবাই তোমার যদি দশজন বন্ধু বান্ধবী।
স্যার, আপনার নাম এবং আপনি এই কর্মসূচি কি দায়িত্ব রয়েছে?
আমার নাম সুব্রত সাহা, উত্তর দিনাজপুর ইউনিট সিনির ব্লক সুপারভাইজার।
আজকে আপনাদের আহ, কি কর্মসূচি চলছে এবং কোথায়?
আর সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, সেই উদ্দেশ্যেই তেরো নম্বর কমলাবাড়ি জিপির সহযোগিতা নিয়ে উত্তর দিনাজপুর ইউনিট সিনি একটি স্বাস্থ্য দিবসের প্রোগ্রাম আলোচনা আয়োজন করেছেন। এবং আজকে আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে যে, যেহেতু স্বাস্থ্য নিয়ে আলোচনা, আমরা পঞ্চাশ জন কিশোরীকেও রেখেছি, প্লাস কিছু গর্ভবতী মা, প্রসূতি মাকেও রেখেছি, আইসিডিএস কর্মীদেরকেও রেখেছি এবং অতিথি হিসেবে আমাদের রয়েছেন ব্লক থেকেও রয়েছেন আধিকারিক, জিপি প্রধান রয়েছেন এবং আমাদের অন্বেষা ক্লিনিক দিদি রয়েছেন, ফার্স্ট ক্লিনিক দিদিও রয়েছেন, পাশাপাশি আমাদের আইসিডি সুপারভাইজার দিদিও রয়েছেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকে স্বাস্থ্য দিবসের দিন আমরা প্রত্যেকটা জিপিতেই এই প্রোগ্রামগুলো করছি যে বাল্য বিবাহ দূরীকরণ। কারণ আমাদের প্রত্যেকটা জিপিতেই আমাদের সংসদ লেভেলে সিপিসি রয়েছে, তা সত্ত্বেও অনেক নাবালিকা অবস্থায় মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে। সেজন্য প্রত্যেকটা জিপিতে আমরা একটা করে প্রোগ্রাম রাখছি যে বাল্য বিবাহকে দূর করা যাক, তার একটা অ্যাওয়ারনেস যে তাদের মধ্যে মানে কিশোরীদেরকে ডেকে এনে তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া যে তারা যেন নাবালিকা অবস্থায় বিয়ে না করে, কারণ তারা যদি নাবালিকা অবস্থায় বিয়ে করে তাদের যে অধিকারগুলো রয়েছে, যে যে অ্যাক্ট অর্থাৎ Juvenile Justice Care and Protection of Children Act অনুযায়ী যে চাইল্ড রাইটসগুলো রয়েছে, চারটে rights, right to survival, right to development, right to protection and right to participation. এই একটা কারণে হয়তো নাবালিকা বিয়ের কারণে কিন্তু চারটে অধিকারই তাদের ভেঙে যাচ্ছে। পাশাপাশি তারা স্কুল ড্রপ আউট হয়ে যাচ্ছে, স্কুল চ্যুত হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু তারা একটা ট্রাফিকিং বা পাচারের শিকার হয়ে যাচ্ছে, হয়তো দেখা গেলো কোনো মেয়েকে বিয়ে করে দিল্লিতে বিক্রি করে দিচ্ছে, সেটা যেন না হয় তার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা জিপিতে একটা করে অ্যাওয়ারনেস করছি, যাতে আমাদের এই মেয়েরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, তাদের আঠারো বছরের আগে বিয়েটা না হয়, তারা পড়াশোনা চালিয়ে যায় এবং তাদের যে উদ্যোগটা, তারা সেই উদ্যোগটা যেন, তার লক্ষ্যটা যেন তারা এগিয়ে যেতে পারে। যার
মূলত- মূলত কতজনকে নিয়ে এই কর্মসূচিটা করছেন?
এই প্রোগ্রামটাতে পঞ্চাশ জন প্রায় কিশোরী রয়েছেন আমাদের এখানে প্রোগ্রামে, ঠিক আছে। যদিও আমাদের এই বিষয়টাতে আমাদের একটা সমস্যা দেখা যাচ্ছে সিপিসিতেও, যে তারা বিয়ে করেছে, গার্জেনদের যখন সরাসরি বলা হচ্ছে তারা বলছে যে অর্থনীতি একটা বড় ধাক্কা, যার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার একটা কন্যাশ্রী প্রকল্প তৈরি করেছে, যে থার্টিন প্লাস হলে কিন্তু তারা বছরে পঁচিশ হাজার টাকা করে পাবে এবং এককালীন আঠারো বছর হলে পঁচিশ হাজার টাকা আবার পাবে না, থার্টিন প্লাস থার্টিন প্লাস হলে তারা বছরে এক হাজার টাকা করে পাবে এবং তাদের যখন আঠারো প্লাস হবে তারা এককালীন পঁচিশ হাজার টাকা করে পাবে।
আর তারা ছাড়াও এটা যারা নাবালিকা রয়েছে তাদের জন্য কি সতর্কতা রয়েছে- সতর্কতা রয়েছে আগামী? কি বলবেন?
আগামী সতর্কতা রয়েছে, তারা যেন তারা পড়াশোনাটা চালিয়ে যায়, তাদের যে রাইটসগুলো রয়েছে তা ধরে রাখতে পারে এবং তারা যেন এই কন্যাশ্রীকে লক্ষ্য রেখে কিন্তু তারা বিয়েটা যেন এখন এই মুহূর্তে না করে।
এই কর্মসূচিতে আজকে কি কি করলেন আপনারা?
আজকের এই মূলত কর্মসূচি ছিল আজকে আমাদের এই বাল্যবিবাহ নিয়ে, কিন্তু তার পাশাপাশি যেহেতু স্বাস্থ্য দিবস, আমি পঞ্চায়েতের কাছে একটা আবদার করেছিলাম থেকে যে আমাদের এই পঞ্চাশ জন কিশোরী রয়ে আসবে, তাদেরকে পঞ্চাশ জনকেই একটা করে স্যানিটারি প্যাডের প্যাকেট দিতে হবে, কারণ স্বাস্থ্য নিয়ে যেহেতু আলোচনা, কারণ কিশোরীরা কিন্তু এই পিরিয়ডটাতে তাদের যে মেনস্ট্রুয়েশন পিরিয়ডের সময় তারা এই প্যাডটার ব্যবহারের নিয়ম বা কোথায় ফেলতে হবে সেটা নিয়ে অ্যাওয়ারনেস করার জন্য কিন্তু আমরা জিপি কাছে আবদার করেছিলাম। জিপি কিন্তু সম্মতি দিয়ে পঞ্চাশটা কিশোরীকে কিন্তু আমাদের স্যানিটারি প্যাড বিতরণ করেছেন, পাশাপাশি কিন্তু আমাদের টিফিনের ব্যবস্থা করেছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।